Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়া মাছের খুব সিম্পল বাট স্পেশাল একটা রেসিপি।
এখানে আমি তিনটে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ি, তারপর দিলাম লবণ। লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে পুরো মাছটাতে মাখিয়ে নেব। তো এখন আমি মেখে নিচ্ছি। মাখতে মাখতে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিলাম অল্প কিছুটা সাদা তেল। সাদা তেল দেওয়ার পর তেলটাও খুব ভালোভাবে গরম করতে হবে। আর কড়াইটা আমি এভাবে নাড়িয়ে নিলাম, কারণ এটা ননস্টিক নয়। এরপর লবণ হলুদ মাখানো মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এক্ষেত্রে দুটো মাছ একই দিকে দিয়েছি আর একটা মাছ উল্টো দিকে দিচ্ছি, যাতে তেলের মধ্যে পুরো মাছটাই মোটামুটি ব্যালেন্স হয়ে যায়। এরপর বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ মাছ অল্পও যদি কাঁচা থেকে থাকে তাহলে উল্টাতে গেলেই ভেঙে যাবে। তো সেই কারণে বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমি এখন উল্টে দিচ্ছি। প্রথমত আমার মনে হলো মাছগুলো জোড়া লেগে গেছে, যেহেতু কড়াইটা ছোট। তো দেন মাছগুলো কিন্তু খুলেই গেল এবং খুব সুন্দরভাবে সেপারেটলি ভাজা হয়ে গেছে। তো এখন আমি ভাজা মাছগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি এখন ওই তেলেই এখন দিয়ে দেব অল্প কিছুটা কালো জিরা। কালো জিরা দেওয়ার পর সুন্দর ফ্লেভার উঠলে এরপরে আমি দেব কুচনো পেঁয়াজ। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ শুধু পেঁয়াজের ওপর আমি রান্নাটা করব, বিশেষ কিছু সবজি বা মশলা অ্যাড করব না। তো এরপরে দিলাম অল্প কিছু রসুনের কুচি। রসুনের কুচি দিলে একটা অন্য মাত্রায় ফ্লেভার পাওয়া যাবে। ভিডিওটার এ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা দেখলেন প্রত্যেকের কাছে অনুরোধ, একটা করে লাইক করে দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন, আমি সহজ সরল নিত্য প্রয়োজনীয় রেসিপিগুলো শেয়ার করে থাকি এবং প্রতিটা খাদ্যের খাদ্যগুণ বা পুষ্টিগুণ শেয়ার করে থাকি। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রেন্ডস, পেঁয়াজ আর রসুন মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। টমেটো কুচি দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে টমেটোটাও পেঁয়াজ আর রসুনের সঙ্গে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। দেন ফ্রেন্ডস, এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম লবণ, তারপরে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ি। দেওয়ার পর আমি এখন দেব এক চামচ লঙ্কার গুঁড়ি। লঙ্কার গুঁড়ি দেওয়ার পর এখন দিলাম এক চামচ জিরা গুঁড়ি। এরপর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে মশলাটা তেলের ওপর খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। ফ্রেন্ডস, তেলাপিয়া মাছে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ভিটামিন 12 এবং ফসফরাসের মতো একাধিক অপরিহার্য উপাদান। তবে সাম্প্রতিককালে গবেষণায় তেলাপিয়া মাছ থেকে কিছু ক্ষতিকারক প্রভাব লক্ষ্য করা গেছে। তবে আমি বলবো, ভাত থেকে জল, যেটাই মাত্রাতিরিক্ত খাওয়া হয়ে যাবে সেখানেই সমস্যার সৃষ্টি হবে। তাই সব কিছু জিনিসই পরিমিত খাওয়া প্রয়োজন। মশলাটা এতক্ষণ তেলের ওপর কষাচ্ছিলাম যাতে আরও সুন্দরভাবে কষানো যায় এবং পুরো মশলাটা যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় সেই কারণে আমি অল্প পরিমাণে জল দিয়ে চাপা দিয়ে দিলাম। 2-3 মিনিট পরে খুলে আবারও এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য তো অবশ্যই, তারপরেও এতে ঝালও মেনটেন্স হয়ে যাবে অনেকটাই। তো দেন ফ্রেন্ডস, আমি আবারও কিছুক্ষণ কষাতে থাকবো যাতে মশলাগুলো আরও সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। তো দেন ফ্রেন্ডস, কষানোর পর যখন পুরোপুরি তেল ছেড়ে দেবে মশলাটা, তখন কষানো হয়ে গেছে বুঝে নিতে হবে। দেন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমিত জল অবশ্যই, কারণ এখানে বিশেষ ঝোল রাখা হবে না, শুধু মশলাটা ফুটতে বা মাছটা অল্প একটু সিদ্ধ হতে যেটুকু জলের প্রয়োজন ওইটুকুই আমি দিলাম। তারপর এর মধ্যে এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। দেন মাছগুলো দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে দেব যাতে পুরো মশলার সঙ্গে মাছটা খুব সুন্দরভাবে মিশে যায়। এরপর রেসিপিটাকে আরও সুন্দর মাত্রা দেওয়ার জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা কুচি। তারপর আরও সুন্দরভাবে নাড়াচাড়া করে দিয়ে এখন আমি চাপা দিয়ে দেব। রান্না এখন আমার কমপ্লিট। কেমন লাগলো আপনাদের আমার এই অল্প মশলায় রান্না করা সহজ সরল রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।